আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করছি সবাই ভালো আছেন। গত ভিডিওতে আমরা duet admission এর non department syllabus নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা duet admission এর জন্য কম্পিউটার ডিপার্টমেন্ট সিলেবাস নিয়ে আলোচনা করব। কম্পিউটার ডিপার্টমেন্টের সিলেবাসে মূলত computer fundamental, basic programming, object oriented programming, discrete mathematics, data structure, database management, software development, operating system, microprocessor and microcomputer, data communication and computer network, computer graphics, digital electronics, electronics device and circuit এবং বেসিক ইলেকট্রিসিটি, এই মোট 14টি সাবজেক্টের পরীক্ষা হয়ে থাকে। যেখান থেকে কম্পিউটার ফান্ডামেন্টাল থেকে মূলত তেমন কোনো প্রশ্ন আসতে দেখা যায় না। বেসিক প্রোগ্রামিং, duet admission এর জন্য বেসিক প্রোগ্রামিং একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেখান থেকে প্রতি বছরই প্রশ্ন হয়। সর্বনিম্ন 10 মার্ক থেকে শুরু করে 14 মার্ক পর্যন্ত কোয়েশ্চেন এই সাবজেক্ট থেকে হয়ে থাকে। অবজেক্ট ওরিয়েন্টেড প্রোগ্রামিং প্রতি বছর এই সাবজেক্ট থেকেও কোয়েশ্চেন হতে দেখা যায়। সর্বনিম্ন 7 মার্ক থেকে শুরু করে 14 মার্কের কোয়েশ্চেন এই সাবজেক্ট থেকে দেখা যায়। ডিসক্রিট ম্যাথামেটিক্স admission সিলেবাসের মধ্যে সবচাইতে সহজ একটি সাবজেক্ট ডিসক্রিট ম্যাথামেটিক্স। প্রতি বছর এই সাবজেক্ট থেকে সর্বনিম্ন 7 মার্ক থেকে শুরু করে সর্বোচ্চ 14 মার্কের কোয়েশ্চেন আমরা লক্ষ্য করি। ডাটা স্ট্রাকচার admission এর একটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট, যেখান থেকে প্রত্যেক বছরই কোয়েশ্চেন হয়। বিভিন্ন সময় কোয়েশ্চেন প্যাটার্ন মেলানোর জন্য বিভিন্ন মার্কের কোয়েশ্চেন এই সাবজেক্ট থেকে হয়ে থাকে। ডাটাবেজ ম্যানেজমেন্ট থেকেও সর্বনিম্ন 7 মার্ক থেকে শুরু করে সর্বোচ্চ 14 মার্কের কোয়েশ্চেন হয়ে থাকে। সফটওয়্যার ডেভেলপমেন্ট, যাকে ডিপ্লোমাতে আমরা সিস্টেম অ্যানালাইসিস নামে চিনি, এই সাবজেক্টটি মূলত একটি থিওরি সাবজেক্ট। এখান থেকে 7 মার্কের প্রশ্ন লক্ষ্য করা যায়। অপারেটিং সিস্টেম মূলত থিওরিটিক্যাল এবং লজিক্যাল দুই ধরনের টপিকই এখানে আলোচনা করা আছে, তবে সাধারণত থিওরিটিক্যাল অপশন থেকেই কোশ্চেন বেশি হইতে দেখা যায়।
Microprocessor and microcomputer. Microprocessor থেকে সর্বনিম্ন 7 মার্ক এবং সর্বোচ্চ 14 মার্কের কোশ্চেন লক্ষ্য করা যায়। Data communication and computer network. Data communication এবং কম্পিউটার নেটওয়ার্ক থেকেও সর্বনিম্ন 7 মার্ক এবং সর্বোচ্চ 14 মার্কের কোশ্চেন লক্ষ্য করা যায়। গ্রাফিক্স ডিজাইন। গ্রাফিক্স ডিজাইন 2021-22 সিলেবাসে সর্বপ্রথম অ্যাড করা হয়, কিন্তু 2021-22 এবং 22-23 সিলেবাসে গ্রাফিক্স ডিজাইন থেকে কোনো ধরনের কোশ্চেন করা হয় না। তবে বিগত duet admission পরীক্ষায় অর্থাৎ 2023-24 সেশনে গ্রাফিক্স ডিজাইন থেকে 6 মার্কের একটি কোশ্চেন লক্ষ্য করা যায়। ডিজিটাল ইলেকট্রনিক্স। duet admission এর ক্ষেত্রে আরেকটি গুরুত্বপূর্ণ সাবজেক্ট হচ্ছে ডিজিটাল ইলেকট্রনিক্স। ডিজিটাল ইলেকট্রনিক্স থেকে প্রত্যেক বছরই 14 মার্কের কোশ্চেন লক্ষ্য করা যায়। ইলেকট্রনিক ডিভাইস অ্যান্ড সার্কিট সিলেবাসে থাকলেও বর্তমান সময়ে ইলেকট্রনিক ডিভাইস অ্যান্ড সার্কিট থেকে তেমন কোনো কোশ্চেন লক্ষ্য করা যায় না। বেসিক ইলেকট্রিসিটি। বেসিক ইলেকট্রিসিটি থেকে প্রত্যেক বছরই 12 থেকে 14 মার্কের কোশ্চেন লক্ষ্য করা যায়। আশা করছি সবাই কম্পিউটার ডিপার্টমেন্ট সিলেবাস সম্পর্কে পূর্ণাঙ্গ একটি ধারণা পেয়েছেন। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে এবং যদি এরকম ভিডিও আরও পেতে চান তাহলে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন। আগামী ভিডিও দেখার আমন্ত্রণ রইল। সে পর্যন্ত সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।